আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বিবি হাজেরা এক নম্বর উদাহরণ, আর বহু উদাহরণ আছে। পৃথিবীর সবাই যে জিনিস জানে সেটাই আমি বলি। জনমানবহীন একটি মরুপ্রান্তরে বিবি হাজেরা বৃদ্ধ বয়সের কলিজার টুকরা সন্তান ইসমাইলকে রেখে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুদিন পরে আসছেন আর বলতেছেন যে এই ছোট বাচ্চাটা কলিজার টুকরা, তাকে যদি জব করি, কুরবানি দেই, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। হাজেরা তোমার কি মত? বিবি হাজেরা বলে কোনো সমস্যা নাই, সাজাইয়া গোজাইয়া দিলাম, এবারে নিয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন পুত্রের নিকটে, আমি তোমাকে স্বপ্নে দেখতেছি কুরবানি করি, তোমার কি মত? মাজা তারা, তোমার কি মত? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর করলেন, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, অচিরেই ধৈর্যশীলদের মধ্য থেকে আমাকে পাবেন। আমাকে কুরবানি করে যদি মহান মাবুদ খুশি হয়ে যায়, আমি ইসমাইল প্রস্তুত আছি। জোরে কোন সুবহানাল্লাহ। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। সুবহানাল্লাহ বিহামদিহি। উদাহরণ কেন দিলাম বলতেছি, এই পৃথিবীতে যাদের ত্যাগ আছে আল্লাহ তাদের সম্মানকে উন্নীত করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এবার বিবি হাজেরা পুত্র ইসমাইলের ঘটনা অনেক লম্বা। পুত্র ইসমাইল পানির জন্য চিৎকার পারতেছে, আরে ছোট বাচ্চা পানি নাই। বিবি হাজেরা কি করলেন? সাফা পাহাড়ে যান, আবার মারওয়া পাহাড়ে যান, সাফা পাহাড়ে যান, মারওয়া পাহাড়ে যান, মারওয়া পাহাড় থেকে আবার সাফা পাহাড়ের মধ্যে আসেন। ওই পাহাড় দুটিকে হাজিরা সাই বলে দৌড়াইতে হয়, আর মাঝখানে দোয়া করতে হয়, রব্বিগফির ওয়ারহাম ওয়ান্তাল আ'আজ্জু ওয়াল আকরাম। ওই জায়গাতে হজ যারা করে তারা আপনারা দেখে আসবেন। পানির পিপাসায় প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়। আহারে কলিজার টুকরা এই সন্তান পানি পানি করে যদি মরে যায়, বিবি হাজেরা দৌড়ায় আর পানি পানি করে, মহান মাবুদ পানি সাংসন করে দিলেন। হুজুর কোন সুবহানাল্লাহ। পুত্র ইসমাইলের পায়ের আঘাতে পানির প্রস্রবণ ধারা শুরু হয়ে গেল, জমজম কূপ হয়ে গেল। ওইখান থেকে এত পানি ছুটলো, পানি খাইলেন, পরিতৃপ্ত হলেন। পথিকরা পানি খায়, পানির ফোয়ারা এত জোরে ছুটতেছে, পাথর দিয়া যদি পানি বন্ধ না করা হয়তো গোটা বিশ্ব পৃথিবী সয়লাব হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্যই কবি বলেন, ওরে কে বলে আরবে নদী নাই, ওরে কে বলে আরবে নদী নাই, যথা রহমতের ঢল বহে অবিরল, দেখি প্রেম দরিয়ার পানি যেদিকে চাই, ওরে কে বলে আরবে নদী নাই। যার কাবা ঘরের পাশে আবে জমজম, হেথায় আল্লাহ নামের বাদল ঝরে হরদম। কাবা ঘরের পাশে জমজমের পানি, গোটা বিশ্ব পৃথিবী পানি নিয়ে খায়, পানি আর ফুরায় না। সুবহানাল্লাহ। পানিকে ফুরাইছে? বিশাল এক মেশিন লাগাইয়া কোটি কোটি ব্যারেল, আজকে প্রায় কত, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই পর্যন্ত ছয় হাজার বছর, সাড়ে পাঁচ থেকে ছয় হাজার বছর এত পানি ওঠানো হচ্ছে। সেই পানির প্রস্রবণ ধারার আমার সন্দেহ হচ্ছে সেই পানির সংযোগ বোধ হয় সেই কাউসারের সাথে মনে হয় সংযুক্ত হয়। আবে জমজমের পানির ধারা কাউসারের পানির সাথে মনে হয় কিছু লিঙ্ক আছে। আর সেই কাউসারের পানির লিঙ্ক হলো আরশ আজিমের জান্নাতুল ফেরদৌসের মধ্যে একটা কুঠুরি বালাখানা আছে, কুঠুরি বালাখানার মধ্যে একটি বাক্স আছে, বাক্সের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম আছে, বিসমিল্লাহির রহমানির রহিমের শেষে মিম আছে, মিমের নামের সাথে সেই পানির ধারা প্রবাহিত সংযুক্ত আছে, ওই ধারা সংযুক্ত আছে আবে জমজম মক্কাতুল মুকাররমা। সুবহানাল্লাহ। সেই পানি আমি আপনি।